আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো বেশ অনেক মাস পরেই ভিডিও আপলোড করা মানে ভিডিও এডিটিং করতেছি, ভয়েস ওভার দিচ্ছি। আর আজ হচ্ছে সাতাইশে জানুয়ারি। এই ভিডিওটা জানুয়ারি মাসের, আর এখন চলতেছে জুন মাস। তো বুঝতে পারতেছেন আমি বেশ কয়েক মাস ধরে ভিডিও আপলোড করি না, মানে ইউটিউবিংয়ের সাথে কোনো কানেক্ট নাই আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওগুলো করা ছিল, ভাবলাম যে আপলোড করে দিই, আমার চ্যানেলে থেকে যাবে স্মৃতি হিসেবে। তো আজকে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতেছি, একটু ব্যস্ততা, শরীর খারাপ, সব কিছু মিলিয়েই কেন যেন আর ইউটিউবিংটা আমার দ্বারা হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। আর এই তো আমরা বাহিরে এসেছি, ভিডিওটা দেখতেই দেখলেই বুঝতে পারতেছেন আপনারা দেখেই। বাজার, আমাদের দেশে যেরকম হাট বাজার বসে, বিশেষ করে গ্রামে প্রত্যেকটা বার হিসেবে বাজার বসে, এটা কম বেশি অনেকেই জানি আমরা বাংলাদেশিরা। তো এরকমই কোরিয়াতেও কিন্তু মানে এরকম বাজার বসে। তো আজকে হচ্ছে সেই দিন, আমরা বাহিরে বেরোইছিলাম রেগুলার মানে নর্মাল যে ছুটির দিনগুলো কাটে ওইরকমভাবেই। তো ভাব দেখলাম যে বাজার বসেছে আজকে, তো এই বাজারে ঢুকেছি, দেখি কি পছন্দ হয় না হয় একটু ঘুরে দেখতেছি, তার সাথে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, এটাই হচ্ছে কথা। তো আপনারাও দেখতে পছন্দ করেন বাহিরের ভিডিওগুলো। অনেক আপুরা আমাকে কমেন্টস করেছে, তারপরে আমাকে কি বলে স্টোরিতে, তো অনেকেই আমার খোঁজ নিতে চাচ্ছে যে কেন আমি ভিডিও আপলোডিং করি না। তো সবার কমেন্টসের কোনো রিপ্লাই আমি দিইনি, কেন যেন আমার ভালো লাগে না, ভালো লাগে না এখন ইউটিউবিংটা করতে। তো এখানে হচ্ছে আঙ্গুর ফল বেচতেছিল, আর এই আঙ্গুর ফলটা তখন খুবই মজার ছিল, গ্রিন কালার, দামটাও একটু বেশি নিত। এখানে দেখলাম দশ হাজার উন আর হচ্ছে বিশ হাজার উন। তো আমি ভাবলাম যে বিশ হাজার উনেরটাই নেই, এক কার্টুনে যে পরিমাণে বেশি এখানে। তো জেনির তখন এই আঙ্গুর ফলগুলো অনেক বেশি পছন্দ ছিল, আর একদম নরম ছিল, আর বললাম না মিষ্টি, অনেক মিষ্টি ছিল। তো এখান থেকে আমাদের এক কার্টুন আঙ্গুর ফল নেওয়া হলো জেনির জন্য, নর্মালি আমরাও খাবো মানে বাসার জন্য। তারপরে হঠাৎ করে আমার চোখে ডান সাইড আর কি, আমি বাম সাইডে ছিল রাস্তার পাশে, তো আমি হঠাৎ করে আমার চোখ পড়লো এইদিকে। এইগুলা কিন্তু কোরিয়াতে আপনারা যে যা যে যে এলাকায় থাকুন এই খাবারগুলো কিন্তু সব এলাকায় কম আর বেশি পাওয়া যায়। স্ন্যাক টাইপের আপনার নেক্সট কী বলে বিকেলের নাস্তায় খাওয়ার জন্য খুবই ই। আর এই খাবারগুলো কিন্তু প্রত্যেকটাই মিষ্টি। আর এই যে আমার দেখে এগুলো হচ্ছে বাংলাদেশের মুরালি বলে অনেক অঞ্চলে, আমরা বলি আঙ্গুলা। আমি ছোটো থেকে আমাদের আঞ্চলিক ভাষা আঙ্গুলাই বলি, আমাদের এদিকে আঙ্গুলাই বলা হয়। একই খাবার বিভিন্ন নামে ডাকা হয় কিন্তু প্রত্যেকটা অঞ্চলেই। তো এখান থেকে আমি নিচ্ছিলাম, এগুলো হচ্ছে কেজি হিসেবে মনে হয় বিক্রি করতেছিল। তো আমি কয়শো গ্রাম যেন নেওয়া হয়েছে, এক কেজির মতো আর নেওয়া হয়নি, এত বেশি না। আর বিভিন্ন ধরনের ক্যান্ডি, তারপরে এই টাইপের চকলেটগুলো বিক্রি হচ্ছিলো। জেনিকে আমি জিজ্ঞেস করলাম, আম্মু তুমি ক্যান্ডি নিবা? তো এই টাইপের ক্যান্ডি বলেন শক্ত টাইপের এই খাবারগুলো একদমই পছন্দ করে না। বাহিরের ওর কিছু নিয়ম মানে কিছু পছন্দ করা চয়েস, ওর চয়েস অনুযায়ী কিছু খাবার আছে সেগুলো খায়। আর এর বাহিরে আপনি সারাদিন দিবেন ওকে বা বকাবাজি করবেন, মার দিবেন, তারপরে ও খাবে না। সেটা কোনো খাবারই, ভাত বলেন, বাইরের ফাস্টফুডের খাবার বলেন বা প্যাকেটজাতকরণ খাবার বলেন, চকলেট চিপস, এই বয়সের বাচ্চাটা যেরকম পছন্দ করে, কিন্তু জেনি একদমই অন্যরকম একটা বাচ্চা। সে ছোটো থেকে আমি এই দেখতেছি তো এরকমই, এখনও বড় হয়ে গেছে, এখনও ওরকমই রয়েছে। তো যাই হোক, আমরা এখান থেকে ঘুরে ঘুরে তারপর আমার শুটকি মাছ দেখে পছন্দ হলো। আর এই বাদামগুলো এত বেশি দাম ছিল, কাঠবাদাম, তারপরে কি বলে এটা আখরোট, তারপরে কাজু বাদাম, চীনা বাদাম, এইগুলা। তো কিছু কিছু জিনিস বাজারে অনেক বেশি সস্তা, আবার কিছু কিছু জিনিস দেখলাম অনেক বেশি দাম মাঠ মাঠের তুলনায়, যে মাঠগুলো থাকে শপিং মলগুলো ওইগুলো। আর এখানে অনেক ধরনের গাছ বিক্রি করতেছিল, যেমন মাঠে ধরেন এই বাদামগুলো না অনেক বেশি সস্তা এই বাজারের তুলনায়, প্যাকেটে যে বাদামগুলো থাকে, দেন অনলাইনে অনেক বেশি সস্তা থাকে, কম থাকে দাম। আর চিংড়ি মাছগুলো মাঠে মানে শপিংয়ে শপিং মলে অনেক বেশি দাম কম থাকে, কিন্তু এইখানে দেখলাম অনেক বেশি দাম চিংড়ি মাছগুলো, এই যে এই কয়েকটা চিংড়ি মাছ। তো আমি বা সবসময় মাঠে থেকে টপ মার্টে বলেন শপিং ওখান থেকেই করার চেষ্টা করি। চিংড়ি মাছটা টপ মার্টের চিংড়ি মাছটা অনেক বেশি মজা, ফ্রেশ থাকে একদম, বড় থাকে। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখতেই পাচ্ছেন সব ধরনের বয়স্ক, ইয়াং, তারপরে মাঝ মধ্যবয়স্ক, সব ধরনের লোকই কিন্তু আছে। আর এখানে একটা কিউট বাচ্চা, ওর আম্মু হচ্ছে ওকে স্ট্রবেরি খাওয়াই খাইয়ে দিচ্ছিল। তো আমরা অনেক কিছুই কেনাকাটা করেছি টুকটাক করে, যেগুলো এখান থেকে কেনা যায়। তারপর অবশ্য এখানে কিন্তু আমাদের দেশি কোনো সবজি টবজি দেখতেই পাচ্ছেন আপনারা নাই, কোরিয়াতে এটা পাওয়া যায় না। শপিং মলগুলো তো আমাদের দেশি শাকসবজি পাওয়া যায় না, কোরিয়ানগুলোই পাওয়া যায়। পেঁয়াজ, কাঁচামরিচ, চাইনিজ বাঁধাকপি, ব্রকলি, ফুলকপি এগুলোই পাওয়া যায়, এই টাইপের খাবারগুলো। কিন্তু আমাদের দেশি যে শাকসবজিগুলো এগুলো পাওয়া যায় না। আর এখানে যে শুটকিগুলো, আমি তো শুটকি মাছ কিনে ফেলেছি, এখানে এসে দেখলাম যে আরও ভালো ভালো ধরনের, কিন্তু আর এখান থেকে আর নেওয়া হয়নি। তো ভাবলাম যে ওই কয়েকটাই নেই। তো এর মাঝখানে অনেক কিছু ঘটে গিয়েছে। আমি একটা শর্ট শেয়ার করেছিলাম জেনির স্কুলের, মার্চে থেকে তো ওর স্কুল শুরু হয়েছে জেনির, মার্চের তিন তারিখ থেকে। তো যাক আলহামদুলিল্লাহ এখন জেনি রেগুলারই স্কুলে যাওয়া আসা করে, সকালবেলা যায় বিকেলবেলা আসে। তারপরেও অনেকেই বলতে পারেন যে আপু তাহলে তো ভিডিও আপলোড করতে পারো, তোমার তো সারাদিনে তেমন কোনো কাজকর্ম নেই। কিছু ব্যক্তিগত কাজ থাকে যেগুলো নতুন করে আবার স্টার্ট করেছি, সেগুলো আর নাই বললাম, এই জন্যই। আর ইউটিউবিংটা না এখন মানে কেমন হয়ে গিয়েছে, অনেক বেশি প্রেশার, এটা যারা করে মাথার মধ্যে অনেক প্রেশার পড়ে, চোখে প্রবলেম হয়ে যায়, মাইগ্রে মাইগ্রেনের সমস্যা আছে আমার, এমনিতেই মাথা ব্যথার খুবই প্রবলেম আমার, অল্পতে একটু মাথা ব্যথা করে, কোনো টেনশন করতে পারি না, তার আগে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, ঘুম কম হলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়।
তো যার কারণে ফোনটা তো তিন চার বছর ঘাটাঘাটি করলাম, হে জেনির ছয় সাত মাস বয়স থেকে তখন থেকে ইউটিউবিং শুরু করেছিলাম। একটা সফলতা অর্জন করতে চেয়েছিলাম কিন্তু হয়নি, ভাইরাল হয়নি, কারণ ভাইরাল হওয়াটা অনেক বেশি টাফ, এটা সবার কপালে থাকে না। আর আমি মনে করি যে এখন আর আমার দ্বারা পসিবল না। আমি আর এখনকার যুগে না খারাপ জিনিসটা বেশি ভাইরাল হয়, ভালো জিনিস সহজে কেউ দেখে না। আর আমি যেহেতু ওইরকমভাবে আমার দৈনন্দিন জীবনযাত্রা, রান্নাবান্না, বাহিরে যাইতেছি, ঘুরতেছি ফিরতেছি, এইগুলাই দেখাই, এইগুলা ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই তো তো যাই হোক, এইখানে আমি ঘুরতেই আসছিলাম, হাঁটতেছিলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করে তারপরে আবার বাজারের দিকে গিয়েছিলাম, যেখান থেকে আমরা নর্মালি বিদেশি বাজার বলে ওইটার থেকে বাজার করি, সব কিছু পাওয়া যায় আমাদের বাঙালি খাবার দাবার। আর এটা হচ্ছে কোরিয়ানদের জন্য, এখান থেকে যে ঘুরে ঘুরে ফল ফলান্তি, তারপরে সেই যেগুলো নর্মাল শসা, টমেটো, গাজর, পেঁয়াজ এগুলো লাগে, এই এইগুলো এখানে পাওয়া যায়। আর মাছও নেওয়া হয়েছে, সমুদ্রের মাছও নেওয়া হয়েছে। তো এই জন্যই আর কি এখন আর আমার দ্বারা ইউটিউবিংটা মনে হয় হবে না। এইগুলো ভিডিওগুলো ছিল মেমোরিতে, ফোনে ভর্তি ছিল, যার কারণে ভাবলাম যে আপলোড করে দিই, ডিলিট করতেও মন চাচ্ছিল না, খারাপ লাগতেছিল। তো এই যে বাসায় চলে এসেছি, এই এইটা হচ্ছে সেই মুরালি বা আঙ্গুলি যেটাই বলেন, এটা এটা কিন্তু দুই ধরনের হয় আমাদের দেশেও। এটা চিনির চিনিরও হয়, আবার গুড়েরও হয়। গুড়েরটা বেশি মজা লাগে, শীতকালে বেশিরভাগ পাওয়া যায় এগুলো গুড়েরটা। তো এখানে নর্মাল যে বাজারগুলো হয়, সংসারের পেঁয়াজ, তারপরে মাংস আনা হয়েছে, মাছ, ফল ফলান্তি এইগুলাই। আর ইউটিউবিংটা দিয়ে যেহেতু আমার সংসার চলে না, আমার পুরোটাই আমার হাজব্যান্ডের উপর নির্ভর, আমার পুরো সংসারটা, ইভেন অনেকের দায়িত্ব আমার হাজব্যান্ডের উপর, আমার আমার মেয়ের দায়িত্ব, যার কারণে আর এখন আর ইউটিউবিংটা করা ওইভাবে হয় না। আর আগেও তো বলেছি যে শখের বসে করা, শখের বসে এত ভেবে চিন্তে করা ছিল না। প্রথম অবস্থায় খারাপ লাগতো যখন ভিডিও আপলোড করতাম না, একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিলাম। কারণ হঠাৎ করে আপনি একটা কাজ প্রতিদিন প্রতিনিয়ত করবেন, মোবাইলটা ক্যামেরাটা অন করবেন, তারপর হঠাৎ করে একদিন বন্ধ করে দিলে না অনেক বেশি খারাপ লাগে, ইমোশন হয়ে যায়, আমার অনেক বেশি খারাপ লাগতো। কিন্তু ওই যে বললাম এখন অভ্যাস হয়ে গিয়েছে, এখন আর এতটা খারাপ লাগে না। মাঝে মাঝে হয়তো জেনির কয়েকটা শর্টস মানে আপলোড করব, মন চায় যখন আপলোড করেছি। আর ফেসবুকে কানেক্ট আছি, ফেসবুকে আমি ফেসবুক বলতে আমার পেজটা পেজেও আমি কোনো ভিডিও টিডিও আপলোড করি না, কিন্তু আমার ফেসবুক প্রোফাইল পেজ যেটা ওইটার মধ্যে আমি আইডি ওইটা আমার অ্যাক্টিভ আছে, ওইটার মধ্যে জেনির ভিডিও, তারপরে হচ্ছে পিকচার এগুলো আপলোড করি। তো এই আর কি। জেনি আমার ফেসবুক আইডিটাও হচ্ছে জান্নাতুল জেনি দিয়ে নাম, আমার জেনি সব কিছু জেনির নাম দিয়ে, জান্নাতুল জেনি দিয়ে নাম, ওর নামটা দিয়েই। তো আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর পেজটাও হচ্ছে video Bangladeshi mom in Korea, আর ইউটিউবটাও। তো এই যে এইগুলা ইনস্ট্যান্ট হচ্ছে কি বলে নুডলস, তারপরে সেমাই আনা হয়েছে, চিকন সেমাইটা আমার জেনি পছন্দ করে, একদম চিনি কম দিয়ে। আর এখানে চকলেট আনা হয়েছে দুইটা, একটা কিন্ডার জয় আর একটা হচ্ছে এমনি ব্রাউন এই কি ডার্ক চকলেট।
আর এখানে এই যে এটা পিনাট বাটার, এটা পিনাট বাটারটা অনেক বেশি পছন্দ, বাদামের যেহেতু, তো ওটা ব্রেড দিয়ে জেনিকে দিলে ও একটু খাওয়া দাওয়া খায়, মানে একটু খায়, ও তো একদমই অল্প খায়, একদমই অল্প খায়, এজন্য শরীরটা একদম শুকনা। এটা একটা চাল কুমড়ো, বেগুন, রসুন আর স্ট্রবেরি আনা হয়েছে, এইগুলোই। তো এই যে এই ছিল আজকের বাজার ঘাট। দেন তারপরে কয়েকটা স্ট্রবেরি কেটে নিলাম। আর তখন কিন্তু পুরোই শীত, অনেক বেশি শীত ছিল জানুয়ারি মাস, এই বছর অনেক বেশি ঠান্ডা ছিল, অনেক দেরিতে ঠান্ডাটা গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা বাজারগুলো কোরিয়ান বাজার দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যে কয়েকটা ভিডিও আছে আমি আপলোড করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার চ্যানেল শোনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।